লাঙ্গল নৌকা ধান দেখেছি, দাড়ি পাল্লা দেখি নাই, দাড়ি পাল্লা দেখি নাই, দাড়ি পাল্লাই এবার ভোটটা চাই। ও নানা গো, দাড়ি পাল্লাই এবার ভোটটা চাই। ও নানি গো, প্রার্থী মোদের ফখরুদ্দিন রাজি ভাই। লাঙ্গল নৌকা ধান দেখেছি, দাড়ি পাল্লা দেখি নাই, দাড়ি পাল্লা দেখি নাই, দাড়ি পাল্লাই এবার ভোটটা চাই। ও নানা গো, দাড়ি পাল্লাই এবার ভোটটা চাই। ও নানি গো, প্রার্থী মোদের ফখরুদ্দিন রাজি ভাই। সিরাজদি খান শ্রীনগরে ফখরুদ্দিন রাজি ভাই, এগারো দলীয় জোটের প্রার্থী সুযোগ্য নেতা তাই। সিরাজদি খান শ্রীনগরে ফখরুদ্দিন রাজি ভাই, এগারো দলীয় জোটের প্রার্থী সুযোগ্য নেতা তাই। ভালোবেসে ভোটটা দিয়ে, ভোটটা দিয়ে, ভালোবেসে ভোটটা দিয়েন মার্কা দাড়ি পাল্লাই, দাড়ি পাল্লাই এবার ভোটটা চাই। ও নানা গো, দাড়ি পাল্লাই এবার ভোটটা চাই। ও নানি গো, প্রার্থী মোদের ফখরুদ্দিন রাজি ভাই। যুব সমাজ সুযোগ পাবে জাতির উন্নয়নে, কৃষক বন্ধু সার পাবে, পাবে কৃষি ঋণে। যুব সমাজ সুযোগ পাবে জাতির উন্নয়নে, কৃষক বন্ধু সার পাবে, পাবে কৃষি ঋণে। বিনামূল্যে ঔষধ পাবে, ঔষধ পাবে, বিনামূল্যে ঔষধ পাবে শিশু বৃদ্ধ বনিতাই। দাড়ি পাল্লাই এবার ভোটটা চাই। ও নানা গো, দাড়ি পাল্লাই এবার ভোটটা চাই। ও নানি গো, প্রার্থী মোদের ফখরুদ্দিন রাজি ভাই। দুর্নীতি আর চান্দাবাজি থাকবে না আসনে, শান্তি সুবাস ছড়াবে ভাই প্রতি কোণে কোণে। দুর্নীতি আর চান্দাবাজি থাকবে না আসনে, শান্তি সুবাস ছড়াবে ভাই প্রতি কোণে কোণে। শিক্ষা খাতে ধান্দাবাজি, ধান্দাবাজি, শিক্ষা খাতে ধান্দাবাজি আর হবে না বলে যাই। দাড়ি পাল্লাই এবার ভোটটা চাই। ও দাদা ভাই, দাড়ি পাল্লাই এবার ভোটটা চাই। ও দাদি গো, প্রার্থী মোদের ফখরুদ্দিন রাজি ভাই। ইসাপুরা চিত্রকূট কে এন রাজানগর, বালু চড়ল তবদি কোলা বৈরাগাদি মালখা নগর, রসুনিয়া মধ্যপাড়া জনসার শেখর নগর, বাসাইল শহর সকল ময় মুরব্বীদের সালাম জানাই। দাড়ি পাল্লাই এবার ভোটটা চাই। ও নানা গো, দাড়ি পাল্লাই এবার ভোটটা চাই। ও নানি গো, প্রার্থী মোদের ফখরুদ্দিন রাজি ভাই। বারুইখালি কোলাপাড়া কুকুটিয়া আটপাড়া শ্রীনগর, শ্যাম সিদ্ধি বাঘরা তন্তর হাসাড়া ষোলঘর, রাড়ি খাল পাটা ভোকার ভাগ্য কুলকে বলে যাই। দাড়ি পাল্লাই এবার ভোটটা চাই।
ও নানা গো, দাড়ি পাল্লাই এবার ভোটটা চাই। ও নানি গো, প্রার্থী মোদের ফখরুদ্দিন রাজি ভাই। লাঙ্গল নৌকা ধান দেখেছি, দাড়ি পাল্লা দেখি নাই, দাড়ি পাল্লা দেখি নাই, দাড়ি পাল্লাই এবার ভোটটা চাই। ও চাচা গো, দাড়ি পাল্লাই এবার ভোটটা চাই। ও মামা গো, দাড়ি পাল্লাই এবার ভোটটা চাই। ও খালা গো, দাড়ি পাল্লাই এইবার ভোটটা চাই। ও বড় ভাই, দাড়ি পাল্লাই এইবার ভোটটা চাই। ও ফুফু গো, দাড়ি পাল্লাই এইবার ভোটটা চাই। ও মামি গো, দাড়ি পাল্লাই এইবার ভোটটা চাই।